এই একটা পার্সেল হঠাৎ করেই দেখতেছি আমাকে কুরিয়ার থেকে, স্টেড ফাস্ট থেকে ফোন দিছে যে আমার একটা পার্সেল আসছে, তাও আবার হচ্ছে পেইড করা। আসলে আমি জানি না, ওরা আমাকে বলছে ভাই পেইড করা পার্সেল। তো আমি তো অবাক হলাম, পেইড করা কেন থাকবে আমার পার্সেল? তো এখানে নাম লেখা আছে, পাবো আমি, আমার অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, বাট কে পাঠাইছে কোনো তার ইনফরমেশন নাই। দেখি কে সেই ভাগ্যবান আমাকে হচ্ছে গিফট করলো। Wow, wow, wow. ও আচ্ছা, দুইটি শার্ট, দুইটি শার্ট আসছে, দুইটি শার্ট, দুইটি শার্ট। বাহ, বাহ, সুন্দর। একটি শার্ট, শার্ট গিফট করলো এমন কে আছে যে ইনফরমেশন লুকায় আমাকে শার্ট গিফট করলো? বাহ, সুন্দর সুন্দর। তো আসলে কে এই শার্টগুলো পাঠাইছেন আমাকে ভাই বা আপু বা হচ্ছে আঙ্কেল যেই হোক, একটু দয়া করে ইনফরমেশনটা দিবেন এবং হচ্ছে মেসেজ দিবেন। ধন্যবাদ, যে পাঠাইছেন তাকে ধন্যবাদ। জানি না কে পাঠাইছিল।